হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Boy, me matching with
ছোট ছোট করে করো, হ্যাঁ।
Mom.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করছি আমাদের প্রিটি ইন পিঙ্ক পার্টির ভ্লগটা। এই পার্টির কিছু আপডেট হয়তো বা ছবি এবং ছোট ছোট রিলস অলরেডি আপনারা দেখে থাকবেন সোশ্যাল মিডিয়ায়, বাট আজকে আপনাদের সাথে ইন ডিটেলসে শেয়ার করতে যাচ্ছি। তো এই প্রিটি ইন পিঙ্ক পার্টিটা ছিল আমাদের মারজানা আপুর বাসায়। মারজানা আপু যেহেতু ক্যামেরায় আসেন না, হয়তো ওনাকে চেহারায় অনেকেই চিনবেন না, কিন্তু আমাদের একটা বোন হিসাবে, আমাদের বন্ধু হিসাবে আমাদের অনেক কিছুতেই, অনেক পার্টিতেই কিন্তু মারজানা আপু থাকেন। তো আমাদের সবার মুখে অবশ্যই ওনার নাম আপনারা শুনে থাকবেন। তো যাই হোক, আপু এই পার্টিটা প্ল্যান করেছিল প্রায় 2 মাস আগের থেকে। অনেক নাইসলি আপু প্ল্যান করেছেন এবং অর্গানাইজ করেছেন পার্টিটা। সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো পার্টিতে যাওয়ার আগের দিন আসলে আমার গাছ থেকে সমস্ত পেয়ার এবং আপেল পেড়েছিলাম, সেই ভিডিওটা আমি শেয়ার করেছি। তো ভেবেছিলাম যে সবার সঙ্গে যখন একসঙ্গে দেখা হবে, কেননা আমার গাছের এই পেয়ার এবং আপেল সবার জন্য একটু নিয়ে যাই। আমার গাছের এই পেয়ার এবং আপেলগুলোর টেস্ট আসলে অনেক অনেক বেশি মজা। দুঃখজনক বশত আমার বাসায় খুব একটা ফ্রুটস কেউ খায় না, স্পেশালি আমি, আমার খুবই কম খাওয়া হয়। আগে তো একদমই খেতাম না, এখন হয়তো একটু একটু খাই। আর হয়তোবা আমার জন্যই বাচ্চারাও একটু কম খায়। অনেক সময় দেখা যায় যে মানে জেনেটিক্যালি এটা আসে, বাট ওরা যে একেবারে খায় না তা না, একটু একটু খায়, বাট আমার একেবারেই কম খাওয়া হয়। তো যাই হোক, আমি ভাবলাম যে এত যে ফ্রুটস পেরেছি গাছ থেকে, এগুলো তো আমাদের প্রতিবেশী বন্ধুদেরকে দিবই। আর সেই সাথে আজকে আমি যাচ্ছি যখন সবার সঙ্গেই দেখা হবে, সবার জন্য একটু নিয়ে যাই একটা ডালা করে। তো আমি যেটা করলাম, ফ্রুটসগুলো খুব সুন্দর করে একটা ডালার মধ্যে নিয়ে একদম সব কিছু আমার দরজার পাশে উইন্ডো সিলে এবং সোফার উপরে রেডি রেখেছি। অনেক সময় দেখা যায় যে বাসার থেকে বের হওয়ার সময় সবচেয়ে দরকারি জিনিসগুলোই নিতে ভুলে যাই। এই জন্য আমি এখন থেকে যেটা করি, যা যা নিয়ে বের হব সেগুলো আমি একদম দরজার পাশে রেডি রাখি, যেন ভুল না হয়ে যায়। তো এখন হচ্ছে আমি আজকে কি পরে যাব সেটা দেখাই। এই ড্রেসটা কিন্তু আমাদেরকে মারজানা আপু গিফট করেছে এই পার্টিতে পরে যাওয়ার জন্য। খুবই সুন্দর একটা ড্রেস এবং পার্টির থিমের সঙ্গে একদম ম্যাচ করা একটা ড্রেস। তো আমি জানি না আপু এত সুন্দর করে সব কিছু কীভাবে ম্যাচ করে কিনেছেন এবং করেছেন, বাট it was amazing. মানে পুরো পার্টির ভ্লগটা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে ওনার ড্রেস কোড এবং পার্টি ডেকোরেশন, ফুড সব কিছুর সাথে কত সিমিলারিটি রেখে উনি পার্টিটা অর্গানাইজ করেছেন। তো যাই হোক, আমি ড্রেসটা পরে নিচ্ছি আর সেই সাথে বাচ্চাদেরকেও একটু রেডি করে নেব। বাচ্চাদের আসলে যাওয়ার কথা ছিল না, ওদের শরীর খুবই খারাপ ছিল, কিন্তু মারজানা আপু এত রিকোয়েস্ট করেছে, ভাবলাম যে সবাইকেই একসঙ্গে নিয়ে যাই। তো এই তো মেয়েরা রেডি হওয়া শুরু করে দিয়েছে আস্তে আস্তে সবাই।
ইদানিং তো দেখা যায় যে ওদেরকে রেডি করে বের হওয়ার পরে আমি গাড়িতে বসে অন the ওয়েতে রেডি হই।
না, তুমি আর আমি কিন্তু আজকে ম্যাচিং, জানো?
জানি।
দেখি তোমার সালোয়ারটা, এটাকে কি সালোয়ার বলে বলো তো? ফার্সি সালোয়ার।
অনেক সুন্দর।
সুন্দর, নাইস লাগছে তোমাকে। তুমি এখন কোন স্যান্ডেলটা পরবে এটার সাথে সেটা একটু দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা তোমার ইয়ে কোথায়, রিং, কানের দুল, এগুলো দেখতে হবে।
ওকে। ওইটা এখন করবো।
অনেক সুন্দর লাগছে। এই যে ম্যাডাম, ম্যাডাম এখানে আসেন, আসেন, চুলটা করে দেই।
Yeah. Nope. Why?
এই যে হচ্ছে আমাদের বাসার ঢঙ্গি। দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও ঠিক মতো আয়রা, এখানে দাঁড়াও ঠিক মতো।
Okay.
আচ্ছা আমার ড্রেসটা তোমার ধরতে হবে না, তুমি দাঁড়াও, আমি একটু দেখাই তোমার ড্রেসটা সবাইকে। তুমি ওখানে যাও, একটু দাঁড়াও, এখানে একটু দাঁড়াও। হ্যাঁ, এখানে দিকে দাঁড়াও না বাবা।
I want you to take a picture of me.
আচ্ছা আমি পিকচার নিব, এখানে আসো, আসো আয়রা, তোমার ড্রেস পছন্দ হয়েছে?
Yeah.
আচ্ছা দেখি তোমার সালোয়ারটা দেখি। নাইস, এটা হচ্ছে ফার্সি সালোয়ার। রোদু আসো দেখি।
Get your una. Where's my una?
Where is your ওড়না?
There.
Wow, এই ড্রেসগুলো হচ্ছে আমার কেনা বার্মিংহাম থেকে।
Yeah.
বার্মিংহামে গিয়েছিলাম তখন, মানে ওখান থেকে এই ড্রেসগুলো কিনেছিলাম।
Okay. Like this. Like mom.
অপসরারও সেম ড্রেস, কিন্তু অপসরার ওড়নাটা হচ্ছে একটু প্রিন্টেড না অপসরা?
Hmm.
অনেক সুন্দর ড্রেসগুলো এবং এত রিজনেবল প্রাইসে আমি ওখানে পেয়েছিলাম ড্রেসগুলো, এত রিজনেবল প্রাইস।
But I did your
আর দেখি ও হাতটা এরকম করো, ড্রেসটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, অনেক সুন্দর।
Ma, I did my una just like yours.
Okay, আমি এভাবে ওড়না নেই, সে আমার মতো করে ওড়না নিয়েছে।
Your una just like I did
রোদু তোমার ইয়ে নাও নাই, কানে দুল পরছো?
Oh, I need to wear
আচ্ছা, হাতে ব্রেসলেট কোথায়? তোমার পার্লের ব্রেসলেটগুলো পরো।
অনেকে জিজ্ঞাসা করেন না লেট হয়ে গেলে যে কেন এত লেট হয়। এই দেখেন, এগুলো করতে করতেই আমার লেট হয়ে যায়। কত যে ঢং রং সে করে সবগুলাই। আমার মেয়েদেরকে প্রত্যেকটা দাওয়াতে যাওয়ার আগে 2-3 বার আমার ড্রেসই চেঞ্জ করাতে হয়, ওরা এত ফাঁসি। কেন যেন আমার মনে হয় যে মায়েদের পছন্দের উপরে ওদের একটা অ্যালার্জি আছে। মনে করেন আমি একটা ড্রেস পছন্দ করে দিলাম যে এটা আজকে সবাই পরবা, কিন্তু ওটা তারা পরবে না, তারা পরবে অন্য কিছু। তো এটা নিয়ে কতক্ষণ চলতে থাকে, তারপরে অ্যাট the এন্ডে গিয়ে আমার কথাই ওদের শুনতে হয়, কিন্তু ইন বিটুইন অনেক কিছু হয়ে যায় আর কি। তো যাই হোক, এই ম্যাডামের চুলটা বেঁধে দিচ্ছি। সবচেয়ে বেশি ফাঁসি হচ্ছে উনি আমার বাসায় বর্তমানে। তার এভাবে না ওভাবে, ওভাবে না এভাবে, অনেকভাবে তার চুল চেঞ্জ করতে হয়, ড্রেস চেঞ্জ করতে হয়।
আর আয়রা কিন্তু প্রপার দুষ্টু বাচ্চা, ও কোনোভাবেই কোনো জায়গায় একদম স্থির থাকতে পারে না।
Which down?
ও কিছু না কিছু সারাক্ষণ করবে। তো যাই হোক, চুলটা বেঁধে দিলাম।
মাথাটা এমন রাখ।
এখন দেখেন কি করে, কিভাবে দেখে নিজেকে।
Can you turn to me? Turn to me. Yeah, nice. দেখি
I
ওই দিকে তাকাও,
want to be like you.
এখানে দাঁড়াও,
But I know how to do my una.
যাও।
But how do I looking funny?
Nice, fine আসছে না, ঠিক আছে, থাক, thank you. হলো, যাবো এখন আমরা?
Huh? What?
আমরা যাই, লেট হয়ে যাচ্ছে তো, চলো।
Ma, what you do? Your una that's like mine.
ওকে, আমার মতো করতে চাও, করো। আসেন, ওড়নাটা পরেন।
Oh, I did, Didi. It's like this.
তো এই তো বাচ্চারা রেডি হয়ে গেল, আর আমিও ড্রেসটা পরে নিলাম। খুব সুন্দর একটা ড্রেস আপু আমাদেরকে দিয়েছে, আসলে পরার পরে খুব ভালো লাগছিল। আর আমি কিন্তু পুরোটাই রাস্তায় বের হয়ে রেডি হয়েছি। আর চলে আসলাম আমরা মারজানা আপুর বাসায়।
This one have a cat. A tiger cat.
Thank you দিবে। হ্যালো মামনি, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ও দাও।
Happy birthday to you.
Oh,
Happy birthday to you.
thank you, thank you, thank you. Oh my God.
Nothing special, very simple, just token of love.
ভাইয়া না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Tastes so bad.
একদম ড্রিঙ্কসটা জামার সাথে মিলে গেছে না? তুমি চাও? খাও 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 খাও।
Nope, it's not good.
Oh, I love this. আমরা ঘুগনি,
Amma, yeah.
কি মজার! এইটা কি কিউট, অনেক কিউট। ছোট্ট ছোট্ট সিঙ্গারা। ও মাই গড, এখানে হচ্ছে মজার পেয়ারা, একটা খাবো আমি।
Ew.
So tasty. এটা হচ্ছে পেয়ারা। তুমি পেয়ারা চিনো?
How? This juice.
তো কিউট ডিশগুলো, প্রত্যেকটা ডিশ এত কিউট, দেখছো?
আমার হাতে দুইটা
তুমি এই যে, হ্যাঁ, দুইটা নিয়ে বসছো।
এই যে রেখে দিছি ভাই, আমি জানতাম কার ক্যামেরায় যেন ধরা।
ভিডিও
এই তো আমাদের প্রিটি ইন পিঙ্ক পার্টির সব সুন্দরী সুন্দরীরা চলে এসেছে। আমরা সবাই একসাথে ছবি তুলছিলাম, অনেক গল্প করছিলাম। আর এখানে কিছু আমাদের ফ্রেন্ডরা মিসিং আছে, যারা আসতে পারেনি। এনিওয়ে আমরা সবাইকে অনেক মিস করেছি। তো গল্পের ফাঁকে ফাঁকে আমরা এখানে মারজানা আপু যে স্ন্যাকের ব্যবস্থা করেছিলেন সেগুলো একটু একটু নিয়ে খাচ্ছিলাম। আর এত মজার মজার স্ন্যাক মানে উনি রেখেছিলেন, দেখতেই পাচ্ছেন, মানে কোনোটার থেকে কোনোটা কম না এবং কোনোটার থেকেই আপনি চোখ সরাতে পারবেন না। এনিওয়ে এরপরে আমরা খাবার শুরু করে দিলাম। আমার যেহেতু যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছিল আসলে, কারণ আমার বাসা থেকে আপুর বাসায় যেতে ওই দিন প্রায় 3.5 ঘন্টা লেগেছিল। তো আমি যেয়ে দেখি মোটামুটি সবার খাওয়া শেষ, তো আমরা লাস্টেই খেতে বসেছি। এই জন্য আমি খাবারগুলো আসলে খুব সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারছি না। এগুলো নিশ্চয়ই প্রথম দিকে যারা ভিডিও করেছে একদম সুন্দর ভরপুর ছিল। তো আমি যখন গিয়েছি তখন একটু খালি খালি হয়ে গিয়েছিল। তারপরও আইটেমগুলা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বিশাল বড় দুইটা ইলিশ মাছ ছিল, খুব মজা হয়েছিল প্রত্যেকটা আইটেম। মারজানা আপুর রান্না কিন্তু খুবই পপুলার এবং উনি কিন্তু বাসা থেকেও অনেক হোম ডেলিভারি দিয়ে থাকেন, খাবারের অর্ডার নিয়ে থাকেন। এবং আমাদের মেলাতে কিন্তু মারজানা আপুর স্টল সবসময় থাকে এবং খুব পপুলার একটা স্টল আমাদের মেলাতে থাকে। তো যাই হোক, আমি কি কি খাচ্ছি এটা একটু দেখাই আপনাদেরকে।
এই কি দিয়ে শুরু করব? ইয়ে বলো, কোনটা দিয়ে শুরু করলে ভালো হবে?
ভর্তা দিয়ে শুরু করো।
হ্যাঁ, আমি তো এটা কিসের ভর্তা?
এটা কাঁঠাল বিচি।
আচ্ছা, অল্প একটু নেই। এটা কিসের ভর্তা? শুটকি ডেফিনেটলি।
হ্যাঁ।
মনি, ঠিক আছে ভাই, তাহলে দই খাবেন।
এটা কিসের ভর্তা?
এটা সম্ভবত হবে কচুর মুড়া যেটা, ওটা দিয়ে শাক করা। আর এটা হচ্ছে কলার ইয়ে দেন টুর যেটা আছে, কলার এটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আমার কাছে দিয়ে দাও। আমি কই নাই, তবে আমি বলতেছি।
না, অসুবিধা নেই। যারা তো একদম ঝাল খেতে পারে না, ও একটু ঝাল খেলেই শুষাইতে থাকে। আহারে।
খাইছো যারা আপু? হ্যাঁ।
আল্লাহ, এটা কি ইলিশ মাছ? এটাও ইলিশ মাছ।
মিষ্টি একটা ঝাল।
মাছ একটা সাইডে নিয়ে নেই, কি দিয়ে নিব?
ভাই, আপনারা দই খাবেন?
দুজনের ভিডিও নাই।
তো এই হচ্ছে আমার প্লেট। এরপরে আর খাওয়ার ভিডিও করতে পারিনি, কারণ খাওয়াতে ব্যস্ত হয়ে গেছিলাম। আসলে আমাদের যেতে যেতে অনেক সময় লেগে গিয়েছিল, যার কারণে আমরা এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে খাওয়ার সময় আর কোনো কিছু ভিডিও করা হয় নাই। সো ওই পর্যন্তই আমি ভিডিও করেছি। আর খাওয়ার শেষে দেখা যাচ্ছিল যে আর উঠতেই পারছি না, এই জন্য আমি একটা জায়গায় জাস্ট চুপচাপ বসেছিলাম অনেকক্ষণ, যে একটু বসে রেস্ট নিয়ে তারপরে আর কি উঠবো। এই তো আমার মেয়েরা অনেক এনজয় করেছে মারজানাপুর বাসায়, খুব দৌড়াদৌড়ি করছিল, খেলাধুলা করছিল, আর একটু পরপর এসে আমাকে বিভিন্ন ধরনের কথা বলছিল সবার সম্পর্কে।
মারজান আপুর বাসায় এসে মাত্র খাওয়া শেষ করলাম, অনেক অনেক মজার খাবার। নড়তে পারছি না এখন, একটু রেস্ট নিয়ে তারপরে উঠব।
তো এরপর আমরা ভাবলাম যে আমরা একটু ছবি তুলি। তো সবাই তো একসঙ্গে হলে দেখা যায় যে ছবি তোলা হয়। আমরা খুব মজা করে বলছিলাম যে বুশরার ক্যামেরায় হচ্ছে সবচেয়ে ভালো ছবি ওঠে, তো এখন থেকে বুশরার ক্যামেরায় ছবি তোলা হবে, তারপরে আমরা সবাই নিয়ে নিব। কারণ হয় কি ওই একই ছবি একজনের পর একজন আমাদের নিতে নিতে অনেক সময় লেগে যায়। তো যাই হোক, এইগুলো নিয়েই আমরা দুষ্টামি করছিলাম। মারজানা আপু আসলে এত আন্তরিক, ওনার বাসায় গিয়ে না আমাদের কারোরই মনে হয় নাই যে একদম প্রথমবার ওনার বাসায় এসেছি। একদম সবাই মনে হচ্ছিল খুবই কমফোর্টেবল, একদম নিজের বাড়ির মতো। আমরা যখন যেখানে খুশি মন চাচ্ছিল বসে ছবি তুলছিলাম, গল্প করছিলাম। তো এর মধ্যে আমি দেখলাম যে বাইরে একটু হালকা বৃষ্টি হচ্ছে। আমি আসলে বৃষ্টির মধ্যে যেতে পারি না, আমার বৃষ্টির পানি মাথায় পড়লে মাথা ব্যথা করে। তো এই যে প্রিটি ইন পিঙ্ক লেখা যে আপুর বোর্ডটা, এটা আমি জলদি করে ভিতরে নিয়ে আসলাম যেন এটা ভিজে নষ্ট না হয়। আর এদিকে দেখলাম আপু এত সুন্দর করে মানে ড্রেসের কালারের সঙ্গে ম্যাচ করে ফ্লাওয়ার রেখেছে, খুব ভালো লাগছিল। তো ওটা ধরেও একটু আমরা ছবি তুললাম। আর এরপরে আমরা সবাই চলে গেলাম বাইরে। বাইরের পরিবেশটা ছিল সবচেয়ে সুন্দর, মানে একটু বৃষ্টি হচ্ছিল ঠিকই, কিন্তু যখন বৃষ্টি থেমে যাচ্ছিল আমরা কিন্তু বাইরে গিয়ে অনেক মজা করছিলাম। আর ওরকম বৃষ্টিও হয়নি যে বাইরে আসলে এনজয় করা যাবে না। আর বাইরে আসার পরে আমাদের প্রত্যেকের ড্রেসের কালার এত সুন্দর লাগছিল, ডিফারেন্ট একটা কালার হয়ে গিয়েছিল বাইরে আসার পরে। আর সবাইকে একসঙ্গে দেখতে অনেক সুন্দর লাগছিল। এরপর মারজানা আপু একটা ট্রেতে করে এগুলো নিয়ে আসলো আমাদের সবার একসঙ্গে হাতে পরার জন্য। তো আমরা সবাই আপার ডিরেকশন শুনছিলাম আর অনেক হাসাহাসি করছিলাম।
এখানে হাত রাখো, এখানে হাত রাখো, সবাই নিবে একটা একটা।
খবরদার, আপার ডাইরেকশন শুনতে হবে।
এই যে শোনো, যারা তুমি কই?
তুমি যারা, তুমি একটা নেও, যারা একটা নেও, ধরো ধরো ধরো, যারা
আপা যারা আপনার কথা শুনতেছে না, দেখেন আপা,
এই যে এটা এটা ধরো।
এই যে যারা নাও আপার কথা শোনো।
Thank you আপা, বাম হাতে নিছি, মাফ করে দেন।
না, অসুবিধা নাই। ওকে, সবাই ধরছো তো?
হ্যাঁ,
মারজানা ধরেন, এমনি ধরো, এমনি ধরো, এমনি ধরো।
মারজানা কি আসছে?
সবাই ধরার পরে একলগে নেওগি নেওগি।
নিব নিব আপা নিব।
এখনো না, সবাই হাতে নাও।
এই যে এই সময়টা এত এত বেশি আনন্দের ছিল, মানে এত বেশি মজার ছিল, আমরা এত মজা করছিলাম সবাই। আমি একটা স্পেশাল thank you দিব মারজান আপুকে যে আমাদের সবাইকে একটা সুন্দর টাইম দেওয়ার জন্য। উনি যে কত রকম কত কিছু অ্যারেঞ্জ করেছিলেন এবং সব কিছু এত পারফেক্টলি উনি মানে ইন্ট্রোডিউস করেছেন প্রত্যেকটা জিনিস সময় মতো। বিদেশের মাটিতে একা একা এত সুন্দর করে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা এবং প্রত্যেকের কথা খেয়াল রাখা, এটা কিন্তু চারটেখানি কথা না, অনেক বড় একটা ব্যাপার। যারা এই ধরনের পার্টি অর্গানাইজ করেন, এত ওয়েল অর্গানাইজ করেন, I can understand যে তারা কী পরিমাণ এফোর্ট দেন এবং যারা করেন তারা আমি জানি যে আপনারাও বুঝতে পারেন। তো যাই হোক, যারা আমাদেরকে এই ধরনের পার্টি অর্গানাইজ করতে দেখেন বা এনজয় করতে দেখেন, যে মনে করবেন না যে কখনো কোনো কিছু খুব, এই জিনিসগুলো খুব স্মুথলি হয়ে যায়, খুব সহজে হয়ে যায়। এগুলোর পেছনে যারা এই পার্টিগুলো অর্গানাইজ করে তাদের অনেক এফোর্ট থাকে, অনেক বেশি এফোর্ট থাকে। তো আশা করব যে আপনারা এগুলো অ্যাপ্রিসিয়েট করবেন, আমাদের ভিডিওগুলোতে খুব ভালো ভালো কমেন্ট করবেন, সবাইকে অ্যাপ্রিসিয়েট করবেন, তাহলেই কিন্তু আমাদের সার্থকতা। এদিকে দেখলাম যে মারজানা আপুর শাশুড়ি আমাদের জন্য কিচেনে আরও অনেক ধরনের বিকেলের নাস্তা রেডি করছেন। আমি বউ শাশুড়ির অনেক সুন্দর সম্পর্ক দেখেছি, অনেক খারাপ সম্পর্ক দেখেছি, কিন্তু আজকে যে সম্পর্কটা আমি দেখেছি এত সুন্দর সম্পর্ক আসলে আমি আগে দেখিনি। ওনার শাশুড়ি মানে মারজানা আপুর শাশুড়ি মনে হচ্ছিল উনি মারজানা আপুর আর একটা ফ্রেন্ড। উনি আমাদের সঙ্গে যেভাবে কথা বলছিলেন এবং আমাদের জন্য যেভাবে সব কিছু অ্যারেঞ্জ করছিলেন, মানে এটা সব কিছু আমি আসলে এখন ভিডিওতে বলবো না, কিন্তু আমার কাছে এত অবাক লেগেছে যে একজন শাশুড়ি এত হাম্বল হতে পারে। এটা আমার চোখে দেখা একজন রেয়ার শাশুড়ি। She is very nice, very humble and very friendly. আমার কাছে মনে হয় যে শাশুড়িরা যদি ছেলের বউকে এভাবে এত সুন্দর করে একটা স্পেস তৈরি করে দেয়, তাহলে আমার মনে হয় না কোনো বউ শাশুড়ির দুনিয়াতে কোনো সমস্যা থাকবে, থাকার কথা না আর কি। তো যাই হোক, আমরা মা মেয়েরা ছবি তুলছিলাম বাইরে। আমার মেয়েদের সাথে ছবি তোলা হচ্ছে একটা যুদ্ধ জয় করার মতো একটা ব্যাপার। তো যাই হোক, তারপরও চেষ্টা করি কোথাও যদি একসঙ্গে যাই ওদের সঙ্গে ছবি তোলার জন্য এবং ওদের তিন বোনের কিছু মেমোরি রাখার জন্য, কারণ বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। ওরা যে কিভাবে কোন ফাঁকে এত বড় হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারি না। বাট যখন দেখি মানে এই স্মৃতিগুলো সামনে গিয়ে আবার দেখব, তখন মনে হবে যে ও মাই গড, এখন তো আর এই বয়সটা নাই, এখন তো ওরা আরও বড় হয়ে গেছে। তো এই জন্য চেষ্টা করি যে যখনই আমি বাইরে যাই কোথাও, ওদের সঙ্গে ছবি তুলি, ওদের তিন বোনের ছবি তুলি, স্মৃতি রাখি ফর ফিউচার, যেন আমি দেখতে পারি, ওরা দেখতে পারে ওদের মেমোরিগুলো।
এর মধ্যে যারা আমাকে বলছিল, আপু তোমার কিউট তিনটা মেয়ে, ওদেরকে না তুমি একদম হাত ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এই পাশে আনো, আমি একটু ভিডিও করে দিই। তো আমার আসলে এগুলো করা হয় না, বাট খুব ভালো লাগছিল ভিডিওটা দেখে, সবাই খুব প্রশংসা করেছে। আমি রিল বানিয়ে দিয়েছিলাম, আমার নিজেরও খুব ভালো লাগছিল। তো যাই হোক, এর মধ্যে আমরা এই ছবি তুলতে তুলতে দেখা গেছে যে আমাদের ডেজার্ট টেবিল একদম এই মাথা থেকে ওই মাথা ভরে গেছে। কিভাবে যে ভরে গেল, কোথা থেকে যে মারজান আপু এগুলো করলো, কিভাবে আসলো, আমরা টেরই পাইনি আসলে। মানে লিটারেলি এই মাথা থেকে ওই মাথা, এবং এমন কোনো ধরনের আইটেম নাই যে মারজান আপু করেননি, মানে সব ধরনের আইটেম টেবিলে ছিল। তো যাই হোক, আমরা না কিছু কিছু আইটেম জাস্ট প্লেট ধরে দেখছিলাম যে এটা কি ওটা কি। আর তারপরে আমরা চা খেলাম, চা বানিয়েছিল মারজান আপুর যা, খুবই মজার চা খেয়েছিলাম। আর আমি আসলে নর্মালি দুধ চা খাই না, আমি সাধারণত
হার্বাল টি খাই। তো ওই দিন আমি 2 কাপ চা খেয়েছি, এত মজা হয়েছিল চাটা। এনিওয়ে, কোনটা রেখে কোনটাকে যে মজা কম বলবো বা বেশি বলবো কিছু বুঝতে পারছিলাম না, সব কিছুই খুব মজার ছিল। তারপরে আমরা সবাই মিলে মারজান আপুকে thank you দিয়ে একটা কেক কাটলাম।
Okay, ready, 1, 2, 3.
আসো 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 সবাই। কি বলবো আমরা?
Thank you Marjana.
Thank you Marjana. হ্যাঁ, আমি এই জন্য thank you Marjana লিখে নিয়ে আসছি।
thank you মারজানা, বলো বলো।
Okay,
1 2 3.
Thank you Marjana for wonderful pinky party.
party, Thank you Marjana.
Pinky party, pinky party এটা আমাদের।
হ্যাঁ,
আসলে অনেক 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 বেশি
অনেক কষ্ট করছে।
আগে তুমি আসো আপু, তুমি খাও আগে, আসো
আপু আসো।
এনিওয়ে, কেক কাটাকাটির পরে অ্যাকচুয়ালি আমরা দেখছিলাম সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের সবাইকেই যেতে হবে। আর সবাই যেরকম দূর থেকে এসেছি সেই দূরেই ব্যাক করতে হবে। তো আমরা আমাদের সবার হাজব্যান্ডকে বলছিলাম যে তোমরাও চা নাস্তা খেয়ে নাও আমাদের সঙ্গে। আসলে আমাদেরকে ড্রপ করে আমাদের হাজব্যান্ডদের সবার চলে যাওয়ার কথা ছিল, কিন্তু মারজান আপু আর ওনার হাজব্যান্ড ওদেরকে যেতে দেয়নি। তো ওরাও খুব সুন্দর একটা টাইম কাটিয়েছে, সবাই একসঙ্গে মিলে আড্ডা দিয়েছে, তারপরে খেলা দেখেছে, তারপরে খাওয়া দাওয়া তো আছেই। তো পুরো পরিবার মিলে আমরা আসলে খুব সুন্দর একটা সময় কাটিয়ে এসেছি মারজান আপুর বাসায়। আমার ভ্লগটা শেষ হওয়ার আগে আপনাদের সবার উদ্দেশ্যে জানিয়ে দেই যে এই সুন্দর জামাটা আমাদের মারজান আপু অর্ডার করেছিল বাংলাদেশের একটা পেজটার নাম হচ্ছে আয়শা। ওনার পেজে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনারা যদি চান ঠিক এইভাবে একসঙ্গে বন্ধুরা মিলে পরবেন তাহলে কিন্তু ওনার পেজে অর্ডার করতে পারেন। আর আমাদের মারজান আপুর কিন্তু একটা পেজ আছে এমকে কিচেন, আপনারা চাইলে যদি বাসার থেকে বড় কোনো প্রোগ্রামের জন্য হোম ডেলিভারি নিতে চান তাহলে আপুর পেজে যোগাযোগ করতে পারেন। সব মিলে আমার ভ্লগটা আজকে শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকেন। I hope আপনারা এনজয় করেছেন। এত কিছু করেও শেষ হয়নি, যাওয়ার সময়ও আমাদের সবাইকে একটা করে গিফট দিয়েছিলেন মারজানা আপু। অনেক অনেক দোয়া মারজান আপুর জন্য এবং ওনার পরিবারের জন্য। আপনারাও দোয়া করবেন আপুর পরিবারের জন্য। আসলে ভালো কিছু দেখলে আমরা মানুষের শুভকামনা করতেই পারি, এখানে খারাপ কিছু নেই। তো আবারও বলছি, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভ্লগ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।